আক্ষেপ, কার আক্ষেপ কত বড়? আমাদের চারপাশে রয়ে যাওয়া পরিবেশ এ যারা আছেন কিংবা আছি, এমন কোনো মানুষ পাওয়া যাবে না যার জীবনের প্রাপ্তি ও অপ্রাপ্তি নিয়ে কোনো আক্ষেপ নেই। একজনের চেয়ে অন্যজনের আক্ষেপ কষ্ট আরো বেশি, এত বেশি যে সমস্ত কিছুর ঊর্ধ্বে তার সেই আক্ষেপ। জীবন বোধ হয় এমনই সুন্দরের সাথে অসুন্দরের মিলন। যার যত আছে তার তত চাই, আবার যে যত ফাঁকিবাজ তার আরো ফাঁকি দেবার সুযোগ চাই। তার সেই ফাঁকি দেবার সুযোগ হচ্ছে না বলে আক্ষেপের অন্ত নেই। আমরা যারা বিভিন্ন সময়ে নীতিবাক্যর কাছে দিয়ে যাই, তারাও ঠিক সময়ে অপেক্ষায় থাকি। নীতি নৈতিকতা সমস্ত কিছুই শুধুমাত্র নিজের জন্য। নিজের বাইরে গেলে সবকিছুই মলিন হয়ে যায়। যাদের চোখ থাকতে বিভিন্ন কিছু দেখার সুযোগ হয় না, তারাই বারবার নিজে হয়নি বলে, নিজের সাথে মেলেনি বলে গলার স্বর উঁচু করতে থাকেন। তারা ভুলে যান তাদের কর্তব্য কিংবা চাওয়াটাই ভুল ছিল। সত্য বলতে ভুলের সাথে বসবাস করে ভুলকে ধরা তো সহজ কথা নয়। আমাদের মনের ভিতরে যে বড় রকমের ঝামেলা চলছে সেটা খুঁজে বের করাও প্রায় অসম্ভব। আল্লাহের বাণীতে তিনি উল্লেখ করেছেন, যারা নিজেদের অজ্ঞ বানিয়েছেন তাদের মনের মধ্যে মোহর মেরে দিয়েছেন। এর ফলে সারা জীবনে কোনো এক সময়ে নিজের কিংবা কাজের কোনোটাই ভুল ধরতে পারবেন না। একটা প্রচলিত উদাহরণ দিতেই পারি। কোন এক অফিসের ছোট পোস্টের কর্মচারী প্রায়শই কিছু সময় দেরিতে অফিসে আসেন, আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেরি করে আসেন দু তিন ঘন্টা। এর বিচার কি হতে পারে? যদিও আমাদের দেশের সংস্কৃতি অনুযায়ী ঊর্ধ্বতনের শাস্তি লোকদণ্ডই হবে, আর পোস্টের ছোটজনের সর্বোচ্চ শাস্তি বহাল থাকবে। একই ঘটনার দুজনের দু ধরনের বিচার হবে, ঠিক তেমনি দুজনের আক্ষেপ এর ধরনটাও দু রকমের। আর এ ঘটনায় দুজনের আক্ষেপের পাল্লা ভারী হতে থাকে। নিজেরাও জানি না কেন বাড়ছে নিজের রোগ, অচিন্তা কিংবা আরো নানা রকম হতাশা। আমাদের জীবনটাই এমন, নিজেরা নিজের বাইরে কোনো কিছুই চিন্তা চিন্তা করতে যে পরিমাণ সৎ জ্ঞান থাকা প্রয়োজন সেটা আমাদের নেই। নিজের স্বার্থের বাইরে গিয়ে অন্যজন কিংবা অন্য কিছু ভাবতে পারি না। এ নিয়ে আমাদের কোনো ক্ষোভ কিংবা আক্ষেপ হয় না, শুধু নিজের জন্যই যত ক্ষোভ, আফসোস, আক্ষেপ বিদ্যমান। আমাদের ভাবনাগুলোকে শুধুমাত্র নিজের করে পাওয়ার জন্যই যত আফসোস, আক্ষেপ। আর এভাবে নিজের জন্য ভাবতে ভাবতে একটা সময় আক্ষেপ কেন্দ্রিক জটিলতা বাড়তে থাকে, আর সেই সাথে আক্ষেপ কেন্দ্রিক বুদ্ধিভিত্তিক চর্চা এত বেশি প্রসার হবে যে আমরা শুদ্ধ জ্ঞান চর্চা থেকেই অনেক দূরে চলে যাব।